You. শোনো, এই যে দায়িত্বটা বলে গেল না, দায়িত্বটা অ্যাকচুয়ালি আমাকে সোমক শিখিয়েছে যে যে কোনো ওদের জোরে হাততালি হবে প্লিজ। আমরা একসময় বছরের পর বছর বিভিন্ন কলেজে গিয়ে বিভিন্ন প্রতিকূলতার মধ্যে দিয়ে ফ্যানের হাওয়া ছাড়া বছরের পর বছর কাজ করেছি একসঙ্গে, এবং আমরা সোমককে দেখেছি যেখানে ঘাম মুছতে মুছতেও কাজ করেছে। বলছে এটা তো কাজ ভাই, করতে হবে, কিছু করার নেই, let's go. So that is Soumak. একটা জোরে হাততালি নেবো সৌমকের জন্য। আর আমি যেটা দেখতে পাচ্ছি যে আমাদের পয়লা পার্বণ ভরে উঠেছে মানুষজনে, কারণ we will talk about the style. Bangla বা বং নিয়ে কথা হলো, এবার বঙ্গদের বা বাঙালিদের অনেক স্টাইলের মধ্যে চেঞ্জ এসেছে, এবং সেই স্টাইলের চেঞ্জের মধ্যে দিয়ে যারা লড়াই করেন বাঙালি এবং বাঙালি আনা, বং না বাঙালি নিয়ে। So welcome both of them. একটু করে যদি বলো, আমি আপনাকে দিয়ে শুরু।
সকলকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। নতুন বছরটা সবার খুব ভালো কাটুক। আর প্রচুর বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের দেখতে পাচ্ছি, সবাই খুব সুন্দরভাবে এফোর্ট নিয়ে সাজগোজ করেছে। পুরো বছরটা এভাবেই সুন্দরভাবে সেজে গুজে আনন্দে খেয়ে দেয়ে মজা করে কেটে যাক। সবাই ভালো থাকবেন।
এবার আমরা নীলকে একটু রিকোয়েস্ট করি যদি দু চার কথা বলে।
এটা আমার জন্য খুব নস্টালজিক, because আমি এই পাড়ারই ছেলে ফার্স্ট, আর আহ, ছোটবেলা থেকে পুজো হোক বা যে কোনো অনুষ্ঠান হোক এই মাঠে আসা। And today I am getting this felicitation here as a judge for judging such beautiful fashion show. এটা আমার জন্য অনেক বড় achievement I feel, and that too standing next to Anupam Chatterjee and uh, Crowd is of course here. So uh, ভীষণ excited. I am looking forward to the contestant. I can see সবাই কত excited outside, so let's see what gets come up.
Thank you so much to both of you. I would like to request কি আপনারা কি নিজেদের জায়গাতে বসুন প্লিজ। অসংখ্য ধন্যবাদ এখানে আসার জন্য।
কমেনি, বুঝতে কারো অসুবিধা হচ্ছে না। বলার সময় আমরা যে শব্দ ব্যবহার করছি সেটা ওই কাইন্ড অফ রিলের মতো হয়ে গেছে। আমরা একটা গান পুরো শুনতাম, সিধু দাদা যখন মিউজিক করা শুরু করেছে একটা গান পুরোটা শুনতাম, আমাদের ভালো লাগতো। এখন আমরা রিলে ওই চল্লিশ সেকেন্ড থেকে পঞ্চাশ সেকেন্ড শুনি, সেখানে আমাদের ভালো লাগছে। মানে আমাদের ভালো লাগার পরিসরটা কমে এসছে, আমাদের সময় কমে এসছে। আমরা বাংলায় হয়তো কোনো একটা কথা বোঝাতে গিয়ে চার পাঁচটা শব্দ ব্যবহার করব, মানে এ শব্দটাকে বাদ দিয়ে, আর সেখানে আমরা ইংরেজি শব্দতে হয়তো অনেক কমে বলে ফেলছি বা অন্যান্য ভাষা প্রয়োগ করে, যেমনটা ঝিলম বলছিল। ওইটাই হয়েছে জানো তো, আমাদের এই পরিবর্তনটা ওইখান থেকেই হয়েছে, যেখানে আমাদের কম শব্দ ব্যবহার করতে হয়, কম সময় আমরা অনেক কিছু অ্যাচিভ করতে পারি। আর তাড়াহুড়ো, তাড়াহুড়োটা সবসময় আমার মনে হয় যে কোনো কিছু পরিবর্তনকে আরো বেশি করে এগিয়ে দেয়।
বেশ, আমি এবার অবশ্যই অনিলাভদার কাছে যাব যে তুমি তো অনেকটা শুনলে, তা আজকে যেখান থেকে আমরা শুরু করেছিলাম সেখান থেকে আমি জানি না কতটা আমি লাইনে আছি বা আলোচনায় যা হয় এই এক কথার পিঠে কথার পিঠে কথা আসে, সেটা যেখানেই যাক, তুমি তোমার আজকে এই মতামত কি যে বাঙালি কতটা ট্রেডিশনাল ছিল কতটা মডার্ন হয়েছে, কতটা সেকাল একাল এই মিলিয়ে তোমার কি বক্তব্য, সেটা আগে শুনবো, মানে সবার বক্তব্য শুনলাম।
নমস্কার সবাইকে। প্রথমে সবাইকে শুভ নববর্ষ জানাই। একটা একটা জিনিস আমি তোমাকে একটা কথা সবার আগে বলবো যে বাঙালি বলতে কারা? আমরা এখানে যারা বসে আছি, আমরা যারা মিডিয়াতে কাজ করি, কিছু টেলিভিশন সিরিয়াল তৈরি করি, খবরের কাগজে লিখি, সাহিত্য লিখি, বাঙালি শুধু তা নয়, বাঙালি একটা বাইরে প্রচুর মানুষ আছেন, এই আমাদের চেনা চৌহদ্দির বাইরে প্রচুর মানুষ আছেন, তারাও বাঙালি, এবং আমরা তাদের নিয়ে কতটুকু ভাবি।
হুম হুম অবশ্যই। হুম
এবারে বিষয়টা হচ্ছে যে দেখো, এই যে বহুত্ববাদী বলো বা এই ইনক্লুশনটাই বলো, এটা আমাদের চিরকাল ধরে হয়ে এসেছে। মানে আমরা এটাকেই বিশ্বাস করে এসেছি। আমাদের বাংলা কলকাতা শহরের মুহূর্তে এই মুহূর্তে তুমি লেবানিজ ফুডও পাবে, মেক্সিকান ফুডও পাবে, কোরিয়ান ফুডও পাবে, এবং এটাকে তুমি আটকাতে পারবে না। কারণ আজকে যে এই যন্ত্রটা, এই মোবাইল যন্ত্রটা আমাদের যে অ্যাক্সেসটা দিয়েছে, গোটা পৃথিবীর নলেজটা দিয়েছে, গোটা পৃথিবীর অ্যাক্সেসিবিলিটিটা দিয়েছে, সেখান থেকে আমি আটকাতে পারবো না তো কোনো কিছু। আমি অনেক বেশি পাই। যত আজকে সিধুরা যখন গান বেঁধেছে, তাদের কাছে রক মিউজিকটা যত কাছাকাছি এসছে, যত তাড়াতাড়ি এসছে, যেভাবে এসছে, বা একটা গানের সিডি পাওয়ার জন্য যতটা অপেক্ষা করতে এসছে, আজকে আমার ছেলে যখন গান গাইতে যাচ্ছে গিটার নিয়ে এসে গোটা পৃথিবীর গান তার হাতের কাছে আছে, তারা জানে, তাদের কাছে রয়েছে, তাই এই ফোনটার মধ্যেই রয়েছে, সবকিছু পাচ্ছে।
কারণ ইন্টারনেট।
সেই বাঙালিদেরকে নিয়ে সেই বাঙালিদেরকে নিয়ে আলোচনা হয়েছিল যারা একটু ডায়েট করতে ভালোবাসে নাকি সত্যি পেট পুজো করতে ভালোবাসে।
কালকে যারা যারা এখানে এসেছিলেন তারা কেউ ডায়েট ফায়েট এসব কিছু মানে না, খালি খেতে গেছেন।
একদম। আমার একটা কথা কালকে একদম মস্তিষ্ক প্রসূত হয়ে।
লেখা লিখেছিলেন যে আবাসনগুলোতে কিভাবে দুর্গাপুজো হয় না, অথচ সেখানে হয়তো নবরাত্রি পালন করা হচ্ছে, সেরকম একটা সময় নিয়ে একটা লেখা ছিলেন। আমি।